Chuadanga জেলা,
জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
থানা, এই চরে কত বছর ধরে বসবাস করেন?
না, এই যে 3 বছর হইল আইছি। এই যে বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর।
3 বছর। জমি ওঠে না এই চরে?
তো পানি ওঠে নাই, না এটা পানি ওঠে নাই।
ওঠে না, নদীতে ভাঙে না?
ভাঙে, ওই জানে ভাঙতেছে, এদিকে বসতে ভাঙতেছে না।
ওই জন্য ভাঙতেছে, এদিকে তো ভাঙে না।
এই অনুরোধ জানাইলাম।
আপনাকে এখানে জমি বেচা কিনি হয় না?
আমাদের এই জায়গা জমি 1 ডিসিমাল শতক জায়গা মাত্র বেচা কিনে হইতেছে।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানার চুয়াডাঙ্গার চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এই চরের শতকরা 90 জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষিকাজ করে তারা জীবন জীবিকা চালিয়ে থাকে। পাশাপাশি নারী পুরুষ উভয়ই মিলে গবাদি পশু পালন করে, পাশাপাশি নারী পুরুষ মিলে চাষাবাদও করেন। এই চরে চাষাবাদের জন্য খুবই নির্ভরযোগ্য একটি চর চুয়াডাঙ্গার চর। এ চরে নানা ধরনের ফসল হয়ে থাকে, তার মধ্যে বেশি হয়ে থাকে টমেটো আর ভুট্টা। আর প্রত্যেকটা বাড়ি গবাদি পশু পালন করে থাকেন। পাশাপাশি রাস্তার দুই ধারে প্রয়োজনীয় সবজি চাষ করে থাকেন এবং এই চরে বালুময় বেশিরভাগই রাস্তাঘাট, তবে চলাচলের জন্য প্রধান যানবাহন হচ্ছে ঘোড়ার গাড়ি। আর কিছু কিছু মানুষ মাথায় করে নেয় এবং কিছু মানুষ ট্রলারে নেয়। আর এই চরটি দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর ও মায়ায় ঘেরা এই চরটি। এ চরটি পড়েছে 5-6 বছর যাবৎ। এই চরে সস্তায় সাবকলায় জমি কিনতে পাওয়া যায়। 1 শতাংশ জমির দাম এখানে ৫,০০০ টাকা। আর এই চরে কেউ যদি জমি ভাড়ায় নিতে চান বা গিরপি নিতে চান বা পেয়ারা বাগান, গরু ফার্ম করতে চান, তাও করতে পারবেন। এই চরের মানুষ খুবই সাদাসিধা ও সহজ সরল। এখানে মানুষকে আপ্যায়ন করতে জানে এবং মানুষকে ভালোবাসতে জানে। এরা মানুষকে অবহেলা করে না। কিন্তু আপনারা কেউ যদি জমি কিনতে চান, চোখ কান খুলে জমি কিনবেন। চরের সব জমি কিন্তু মালিকানা না, কিছু জমি কিন্তু আছে খাসের জায়গা। এসব খাসের জায়গা কিনে আবার প্রতারিত হবেন না। জমি কিনলে যাচাই বাছাই করে কিনবেন এবং দলিলপত্র দেখে কিনবেন, কারণ সবারই কষ্টের টাকা। আর স্বল্প আয়ের মানুষ যদি এসরে বাড়ি বা গরু ফার্ম করতে চান বা চাষাবাদের জন্য জমি নিতে চান, তাও নিতে পারবেন। এখানে খুব সুমূল্যে জমি পাওয়া যায় এবং বাড়ি করলে খুবই সুন্দর হবে।
এবং ফার্ম বা গরুর ফার্ম করে নির্ভরযোগ্য একটা ইনকাম করতে পারবেন। কারো যদি এই চরের জমি পছন্দ হয়ে থাকে বা ঘুরতে মনে চায়, এই চরের মানুষদের ফোন নাম্বার দিয়ে দিলাম ডেসক্রিপশনে এবং ফোন নাম্বার বলেও দেবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সংশোধন করার জন্য। আর খুশি হয়ে বেশি বেশি আপনাদেরকে ভিডিও উপহার দিব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদিক দিয়ে যা যায় না এদিক দিয়ে যাম? হ্যাঁ, আসো আসো।
যদি আমাদের কোথাও যদি এই মানে সরকার এখন বর্তমানে কোনো সরকার নাই, স্থায়ীভাবে চলতেছি, কোনো আমাদের কোনো যাওয়া আসার কোনো রাস্তাঘাটও করে পারতেছি না এবং আমাদের খাওয়া দাওয়াও মানে খুব সমস্যা, কোনো কিছু পাইতেছি না। হ্যাঁ, এর লেগালে মনে করছি আমরা খুবই অভাবে আছি, এখন অভাবে আছি। যদি দয়া করে যদি আমাদের কোনো এ জায়গা কোনো রাস্তাঘাট করার মতো যদি কোনো সুযোগ থাকতো করে দিত, কর্মু কার কাছে কমু?
আপনাকে চরটার নাম কি?
হ্যাঁ, আমাদের এই চরটার নাম হয়েছে এখন বাসামারা এবং চুনারাঙ্গার, বর্তমানে চুনারাঙ্গা, জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
জেলা, থানা? এই চরটা পড়ছে কত বছর যাবত?
এই চরটা পড়ছে বাসামারা ইউনিয়নের মধ্যে, চরটা পড়ছে মনে করেন যে আজ মোটামুটি মেলা দিন হইল আর কি, হ্যাঁ, অনুমান প্রায় 5-7 বছর ধরে এই চরটা পড়ছে আর কি।
এখানে থাইকা খেয়ে শান্তি কিরকম?
এই জায়গা থাইকে অশান্তিতে আমরা বাস করতেছি। বর্ষার সময় পানি উঠে যায়, আবার এখন আমাদের মনে করো যে শুধু খালি বালুকে বালুই, কোনো আবাদ সাবাদ করে পারতেছি না। আমাদের এই পরিস্থিতি। হ্যাঁ, আমাদের পরিস্থিতি খুবই খারাপ, দেখতেছেন তো অবস্থাটা আপনারা দেখে গেলেন এবং এই কথাটা আমার তুলে ধরেন আর কি। আমি এই অনুরোধ জানাইলাম,
আপনাকে এখানে জমি বেচা কিনি হয় না?
আমাদের এই জায়গা জমি 1 ডিসিমাল শতক জায়গা মাত্র বেচা কিনে হইতেছে, হ্যাঁ, মাত্র সাধারণ 5,000 টাকা ডিসিমাল, ডিসিমাল 5,000 টাকা বেচা কিনে হইতেছে।
ডিসমেল।
আর এখন এই যে উপার থেকে ভাঙ্গিয়া করে এই যে বাড়িঘর সব নতুন দেখতেছেন, উপারকার চর এলাকার ভাঙ্গিয়া গেছে, ভাঙ্গিয়া যায় এবং এ জায়গায় এসে বাড়ি করতেছে আমাকে বাসামার ইউনিয়নেরই লোক সব। এ জায়গায় কোনো পৌঁছতে নাকি এই জায়গাটা 1 ডিসিমাল জায়গা কিনতে লাগে 5,000, কিন্তু এখন 1 ডিসিমাল জায়গা রাখছি, রাইখা শোন করালে হিসাবে খায়ার শোধ বছরে 500 করে টাকা দিতে হবে ডিসিমাল।
তাহলে এরা কিভাবে চলবো আপনি দেখেন।
আর সাপকলাই কিনলে ৫,০০০ টাকা।
আর সাপ কবলায় ১ ডিসিমাল কিনলে ৫,০০০ টাকা লাগে।
কাগজপাতি ঠিক আছে না?
কাগজপাতি ঠিক আছে,
রেকর্ড RSDS,
আর রেকর্ড RSDS এটা মনে করো যে কত ঠিক আছে কত ঠিক নাই, অভাবই আমরা মানে ই দিয়ে পারি, খাজনা দিয়ে পারি না।
এছাড়া কতগুলো ঘর আছে মোটামুটি?
এ চরে অনেক দিনে ঘর আছে, বর্তমানে উপার লইছে, আবার অনেক দিনে ঘর সব বাইরে, বা এই দিনে সব ভাঙ্গা এলাকা, বা উপারটা চলে চলে এসে বাড়ি করতেছে।
মালামাল কিসে নেন?
মালামাল মনে করছে নৌকাটা পার করা লাগে, নৌকায়, আবার নৌকায় থানে বেরো, ওই যে দেখেন গাং অনেক দূর দেওয়া যাইতেছে, ওখান থেকে আবার ঘোড়ার গাড়ি দিয়ে জায়গা মাল আনা লাগে। এই পরিস্থিতি আমার।
বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাট আমরা এই মরে বাসামারা, উমরে জিয়ানপুর, এখান থেকে হাইটে যেতে হয়, মনে করেন যে ১.৫ কিলো, ২ কিলো, ১ কিলো এরকম হাইটে যেতে হয়, তাছাড়া উপায় নেই আমাদের।
আর আপনাকে এই চরে আসতে মানিকগঞ্জ শহর থেকে কিভাবে আসবো?
মানিকগঞ্জ শহর থেকে আসতে হয় মনে করেন যে এখান থেকে ১০ কিলো হাইটে যাওয়া, মানিকগঞ্জ যাইলে দৌলতপুর যাওয়া চলা লাগে, আবার মানিকগঞ্জ থেকে দৌলতপুর নাইবে, আবার এখান থেকে ১০ কিলো আসতে হোন্ডারে আসতে হয়।
হোন্ডায় ভাড়া নাই কত?
হোন্ডার ভাড়া নাই ২০০।
২০০। আপনাকে এই চরে ফার্ম বা বাগান করার মতো জায়গা আছে না?
হ্যাঁ, জায়গা আছে। এই চর এলাকার ডিপ মেশিন লাগালি জায়গা করা যাইব, এবং মনে করুন যে আবাদ সবাদ করা যাইব, বাগান করা যাইব, টমেটোর বাগান হোক, আমের বাগান হোক, মানে যে কেউ বিভিন্ন বাগান করা যাইব আর কি। এই জমি আপনি করে রাখতে হবে কি কিনতে হবে।
আপনার নামটা কি?
আমার নাম আরশাদ শেখ।
আশরাফ শেখ।
হ্যাঁ, আরশাদ শেখ।
আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন একটু?
আমার ফোন নাম্বারটা হ্যাঁ দেওয়া যাইব।
একটু বলেন তো দেখি।
আমার নাম্বারটা তো আমি শিক্ষিত না, আমার নাম্বারটা আমি বলতে পারতেছি না আর কি।
কেউ যদি আসে এই চরে আপনার নাম করলে তো পাইবো খুঁজে।
হ্যাঁ, খুঁজে পাইবো। আমার বাড়িতে বাড়ি হইল বাসামারা ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড।
আর আপনার নামটা জানি কি?
আমার নাম আরশাদ শেখ, আমার আব্বার নাম দিলবার শেখ।
কেউ যদি ঢাকা থেকে বা অন্য কোথাও থেকে আসে আপনার নাম করলে তো আপনার এই চরে পাবে।
হ্যাঁ, আমার নাম কইলে মনে করেন যে এই জায়গায় আসে না, আমার নাম দৌলতপুর থাকা জিগালে যে আমি ৯ নম্বর ওয়ার্ড যাব, বাসামারা ইউনিয়ন, বাসামারা ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড, আরশাদ শেখ, বাপের নাম দিলবার শেখ, কইলে আমি আমার দেখা দিব বাড়িতে।
হ্যাঁ, বাজার
কোইল পুবপাড়া।
ধরেন বাগান,
বাড়িটা কোইল পুবপাড়া।
ঠিক আছে, ঠিক আছে। আর যদি বাগান বা ফার্ম করতে চায় আপনার এই জন্য এসে খুঁজে হেল্প করবেন তো?
হ্যাঁ হেল্প করবো। হ্যাঁ, না, বিরক্ত মনে করবো না, হেল্প করে দেবো আমি।
বিরক্ত মনে করবেন না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনার।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আছি ভালোই।
আপনাকে এই চরটার নাম কি?
আমি শহর শ্রীনগর শহর।
হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলা,
শ্রীডাঙ্গা, জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
থানা। এই চরে কত বছর ধরে বসবাস করেন?
না, এই যে 3 বছর হইল আইছি। এই যে বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর।
3 বছর। জমি কিনা বাড়ি করছেন না কিভাবে?
না, কটে রাহা
কটে কত বিঘা রাখছেন?
কটে না, মাত্র 40 ডিসিমাল।
40 ডিসমেল। কত টাকা দিতে হয় বছরে?
বছর 16,000 আসে, 400টা ডিসিমাল।
400 টাকা ডিসমেল। এটা তো বাড়ি করার লিগে। আর যেগুলা নিচে জমি ওগুলা কত করে দিতে হয় বছরে?
বাড়ি ঘর লিগে বছরে ওগুলো আনে জমি, ওগুলো তো এগুলো তো 400 টাকা করি।
400 করে। এই চরে কারেন্ট আছে না?
না,
বাজার ঘাট করেন কোথায়?
এই বাসামারা বাজার।
বাচ্চামরা। এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি আছে না, আমার এলাকা নেই শান্তি না, ঠিক করুন।
চুরি ডাকাতি হয় না এখানে?
চুরিটাকে তো হয়ই তো এখানে, আমার এখানে কোনো চুরি ডাকাতি আসে নাই মতো।
এমন দশ নেই।
আমি বললাম না, ওগুলো চুরি ডাকাতি হয় না।
আপনাকে এই চরের পাশে নদী আছে না?
হ্যাঁ, নদী আছে যে সামনে, ওই যে বাসামারা নদী, যমুনা নদী।
নদীর নাম কি? যমুনা নদী। এখানে জমি বেচা কিনি হয় না?
তো বর্তমানে বেচা কেনা হইতেছে না, কি আমার মতো জানা মতো নাই আর কি।
এইটা পড়ছে কয় বছর ধরে চরটা?
না, অল্প দিনকার সব, এই যে সব বালুর চর, 22 বালুর চর সব।
3-4 বছর ধরে পড়ছে আর কি চরটা।
হ্যাঁ, এই বছর সব দেওয়া আছে, তাতে এই বছর পানি ছিল,
পানি ওঠে না এই চরে?
তো পানি ওঠে নাই।
ওঠে না।
না, এটা পানি ওঠে নাই,
নদীতে ভাঙে না?
ভাঙে ওই জানে ভাঙতেছে, এদিকে পড়ছে ভাঙতেছে না।
ওই জন্য ভাঙতেছে, এদিকে তো ভাঙে না। আচ্ছা, কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম।
আরে কষ্ট কি?